ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেই প্রচারে বেরিয়েছেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট প্রার্থী শিক্ষক দেবরাজ বর্মন। বুধবার সকালে জলপাইগুড়ি সংলগ্ন ডেঙ্গুয়াঝাড় চা বাগানে বৃষ্টিতে ভিজেই চা শ্রমিকদের কাছে পৌঁছে যান তিনি। এদিন সকালে শ্রমিকরা বাগানে কাজে যোগদানের আগেই রাস্তায় তাদের সাথে দেখা করেন, কথা বলেন। সেই সাথে আগামী 19শে এপ্রিল বামফ্রন্টকে শক্তিশালী করার আহ্বান জানিয়ে ভোট দেওয়ার আবেদন করেন তিনি। বামফ্রন্ট প্রার্থীকে কাছে পেয়ে একসময় সিপিআইএমের পঞ্চায়েত চা শ্রমিক শঙ্কর খেরিয়া, প্রফুল লাকড়া, এথেল লোরাও, সুমিত্রা মিঞ্জ, সুনিতা এক্কা সহ অন্যান্য চা শ্রমিকরা অভিযোগ করেন, সরকার কয়েক পুরুষ ধরে চা বাগানে বসবাসকারী শ্রমিক পরিবারগুলিকে মাত্র 5 ডেসিমেল করে জমি দিয়ে চা বাগানের অব্যবহৃত জমি লিজ হোল্ড থেকে টি ট্যুরিজমের নামে জমি মাফিয়াদের মাধ্যমে কর্পোরেটরদের হাতে তুলে দিতে চাইছে। সরকারের পক্ষ থেকে বিরাট অনুষ্ঠান করে গাড়িতে করে শ্রমিকদের নিয়ে নিয়ে গিয়ে লাইন করে দাঁড় করিয়ে তাদের হাতে উদ্বাস্তু পাট্টা তুলে দিচ্ছে। প্রায় 150 বছর ধরে চা বাগানে বসবাসকারী চা শ্রমিকরা বাগান গড়ে তুলেছে, আর উত্তরবঙ্গের অর্থনীতি নির্ভর করে চা শ্রমিকদের উৎপাদিত চায়ের ওপর। তাই তারা উদ্বাস্তু নয়, তারা ভিখারিও নয়। বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মন চা শ্রমিকদের মাঝে প্রচারে বলেন, সিপিআইএম এর নেতৃত্বে তৃণমূল বিজেপি বিরোধী সমস্ত শ্রমিক সংগঠন দীর্ঘদিন ধরে চা শ্রমিকদের পাট্টার দাবিতে বিভিন্ন সময় আন্দোলন করছে। পুলিশের লাঠির ঘায়ে আহত হয়েও লড়াই চালিয়ে গেছে। তাই অবশেষে বাধ্য হয়ে সরকার পাট্টা দেওয়া শুরু করেছে। কিন্তু ওরা কলকাতা থেকে মন্ত্রী আমলারা এসে চা শ্রমিকদের লাইনে দাঁড় করিয়ে যে কাগজ চা শ্রমিকদের হাতে তুলে দিচ্ছে, সেটা পাট্টা না ভিক্ষে? চা শ্রমিকরা ভিক্ষে চায় না। 150 বছরের বেশি সময় ধরে চা শ্রমিকরা চা বাগানে বসবাস করছে। যে জমিতে তারা অবস্থান করছে সেই জমিতেই তাদের পাট্টা দিতে হবে। তাই চা শ্রমিকদের লড়াইয়ের আওয়াজ সংসদে পৌঁছে দিয়ে তাদের দাবি আদায় করে আনতে বামফ্রন্ট প্রার্থীকে জয়যুক্ত করার আহ্বান জানানো হয়। এই বামফ্রন্ট প্রার্থীর সাথে অনেকেই ছিলেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকে আমরা আমাদের ডেঙ্গুয়াঝাড় চা বাগানে এসেছিলাম সকালবেলা। এখানে এসে এখানকার যে শ্রমিক আমাদের ভাই বোনেরা আছে, চা শ্রমিক ভাই বোনেরা, দাদা দিদিরা, তাদের সঙ্গে কথা বললাম আমরা এবং তাদের যে দীর্ঘদিনের দাবি, ন্যূনতম মজুরির দাবি, সেই দাবি নিয়ে আমরা আগেও তাদের সঙ্গে ছিলাম, তাদের লড়াইয়ের একসাথে ছিলাম এবং পরবর্তীতেও থাকবো।
আমরা
এবং তাদের আমরা এটা জানালাম যে আজকে যদি তারা এই লাল পার্টিকে তারা যদি নির্বাচনে বিজয়ী করে সংসদে পাঠায়, তাহলে আমরা তাদের এই রাস্তার দাবিকে দিল্লির বুকে প্রতিস্থাপিত করতে পারবো এবং তাদের দাবিকে একটা আইনে পরিণত করে তাদের কাছে নিয়ে আসতে পারবো।
हिंदी हिंदी हिंदी। हम लोग आज डेंगुआझार चा बागान में श्रमिकों के साथ में हमारे कैंडिडेट को श्रमिक उनको मिला रहे हैं, ताकि आने वाला 19 तारीख में हम लोग झाड़ू मार्च में विजय हो सके। हम लोग का दाबी रहेगा जो हम लोग का जमीन का पट्टा जो राज्य सरकार ने दे रहा है, इसमें
এছাড়াও আমরা যে তাদের এখনকার যে চা বাগানে যে সমস্যা হয়ে আছে সেটা হচ্ছে জমির সমস্যা।
জমির সমস্যা বলতে চা বাগানের যে জমিটা আছে, এখানে যে চা বাগানের মজুর বা চা বাগানের শ্রমিক ভাই বোনেরা যেই পরিবারগুলো আছে, সেই পরিবারগুলো যেই পরিমাণ জমিতে আছে, তাদেরকে রাজ্য সরকার কি করছে, একটা 5 ডেসিমেলের একটা পাট্টা দিচ্ছে এবং তার সাথে 1,20,000 টাকা দিচ্ছে। যেই 1,20,000 টাকার জায়গায় যদি আমরা শহরে দেখি, সেই টাকার পরিমাণ হচ্ছে 3,50,000 টাকা। তো আমরা দেখছি যে চা বাগানের এই শ্রমিক ভাই বোনেদের এই সরকার শুধু জমির দিক থেকে না, তাদের টাকার দিক থেকেও তাদেরকে ঠকাচ্ছে। এবং আমাদের দাবি এবং তার সাথে এই আমাদের চা শ্রমিক ভাই বোনেদের দাবি যে তারা যেই পরিমাণ জমিতে তারা বসবাস করছে দীর্ঘকাল ধরে, পুরুষের পর পুরুষ তারা যেই জমিতে বসবাস করছে, তাদের ঘর, তাদের উঠান, তাদের গৃহপালিত পশু থাকার জায়গা, তাদের ক্ষেত, এই সম্পূর্ণ জমি তাদের, যেটা তাদের জমির অধিকার এখন আছে, যেই পরিমাণ জমির অধিকার, সেই পরিমাণ জমির অধিকার থেকে তাদের 1 ইঞ্চিও বঞ্চিত করা যাবে না। এই দাবি হচ্ছে আমাদের লাল পার্টির দাবি এবং এই দাবি এই শ্রমিক ভাই বোনেদের দাবি। এই দাবিকে আমরা দিল্লির বুকে প্রতিষ্ঠিত করতে চাই এবং তাদের এই দাবিকে আমরা আইনে পরিণত করতে চাই। বৃষ্টি ভেজা সকালে অবশ্যই খুব ইতিবাচক সাড়া পেলাম এবং আমাদের এই শ্রমিক ভাই বোনেরা আমাদের সাথে কথা বললেন এবং আমরা তাদের বিভিন্ন দাবি দাওয়ার কথাগুলো শুনলাম। এই হচ্ছে।
बर्मन कैंडिडेट के हमें बागान बागान विजिट करवा थी। आने वाला 19 तारीख वोट है। ये वोट कर प्रचार हमें प्रत्येक चौपेल में जाथिल, ताकि हमने कर जमीन वेज बरकरार रही। जितना जमीन है उतना कर हमने कर दाबी है। राज्य सरकार जे चक्रांत चलाते, बगनियर मन के 1.5 कट्ठा जमीन देवे के लगिन प्रोत्साहित करो थे, ऊपर से 1,20,000 देवते, आदमी मन के लालच देखा के जमीन के चा बागान श्रमिक मन से छीने खोजते, से के हमें कदापि नहीं मानो थी। और आज हमें नहीं मानो से कि हमें देखा जाने वाला वोट में 19 तारीख हमें लाल पार्टी की जीता के देखा और हमने कर जमीन का रक्षा करब और मिनिमम वेज कर प्रोसीड्योर के आगे बढ़े लगिन चेष्टा करब। धन्यवाद।